একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন কি কি করলাম সেটাই থাকছে পুরো ভিডিওতে। মনিকে স্কুলে দিয়ে এরপর বাসায় চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সকালের নাস্তায় প্রথমে রুটিটা ছেঁকে নিলাম, এরপর ডিম ভাজি করে নিব। সকালে রুটির সাথে ডিম ভাজি হলেই হয়ে যায়। আর রুটিটা কড়াই থাকে ফ্রিজে, জন্য সকালে ঝটপট করে নাস্তাটা তৈরি করে নিতে পারি। তো এই তো নাস্তাটা রেডি, এখন সকালের নাস্তা করে নিব। এরপর চলে যাব দুপুরে রান্নার জন্য। তো এই যে আমার ডিম ভাজিটাও হয়ে গেছে, নাস্তাটা করে নিয়ে। আর গরম গরম ডিম ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু পেঁয়াজ মরিচ বেশি করে দিলে। তো নাস্তা শেষ করে এখন দুপুরে রান্না করব। দুপুরে আজকে রান্না করব ছোট মাছ, পাঁচমিশালি ছোট মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। তো এই যে আমি প্রথমে মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এরপর মাছগুলো দিয়ে দিলাম। গুলো দেওয়ার পর হালকা করে নেড়ে দিলাম, কারণ মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, ছোট মাছ ভেঙে যেতে পারে, কারণ এর ভিতর বেলে মাছও আছে। আর বেলে মাছ তো অনেক নরম, এর কারণে খুব সহজেই কিন্তু ভেঙে যায়, কিন্তু খেতে বেশ মজাই লাগে। তো এই যে আমি এখন মাছগুলো ভালো মতো একটু কষিয়ে নিব। কষিয়ে উঠে রেখে এরপর সবজিগুলো দিয়ে দিব। তো এই যে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে আসছে। এখন মাছগুলো নামিয়ে এরপর আমি এই যে এখানে ধুন্দুল আর আলু দিয়ে দিলাম। ধুন্দুল আর আলু দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর মাছগুলো আমি দিয়ে দিব। তো এই যে আমি প্রথমে সবজিটা কষিয়ে নিব। তো ধুন্দুল সবজি তো অনেক নরম, কষাইতে বেশি সময় লাগবে না, খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক মজা লাগে আমার কাছে। তো এই যে এরপর যে আমি এই যে এর ভিতরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এবার আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো সব দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে এরপর আমি মাছ রান্নাটা করে নিব। তো এই যে ঝোলটা ফুটে উঠছে, মাছটা আর একটু ঝোলটা শুকিয়ে আমি নামিয়ে ফেলবো। তো এই যে মাছ রান্না কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আর এরকম ছোটো মাছ খাওয়ার মজাই আসলে আলাদা। আর রান্না করব করলা ভাজি। করলা ভাজিতে এরকম আলু দিয়ে ভাজি করলে কিন্তু তিতা লাগে না, খেতেও অনেক মজা লাগে। আমার তো আলু দিয়ে ভাজিটাই বেশি ভালো লাগে, কারণ তিতা পছন্দ না। তো এই যে এরকম লাল লাল হয়ে গেলে এখন নামিয়ে ফেলবো। করলা ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো অনেক মজা হয়েছে করলা ভাজিটা। আর সাথে একটু আলু ভর্তা করে নিব। আর আলুটা আমি ভর্তা করে এরপর একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিন্তু আলু ভর্তাটা খেতে বেশ মজা লাগে, ভর্তা করার পর তেলে ভেজে নিলে অনেক মজা হয় খেতে। তো এভাবে কে কে তেলে ভেজে আলু ভর্তাটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এরকম কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে এভাবে ভাজি করেই নিই, এতে করে অনেক মজা হয় খেতে। এরপর এই তো সন্ধ্যাবেলা তালের তেল পিঠা খাচ্ছি, অনেক মজা ছিল পিঠাটা। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।